অন্তর্বর্তী সরকার গঠনের বছর পূর্তি আজ গত বছর এই দিনে শপথ নেন প্রফেসর মোহাম্মদ উপদেষ্টা পরিষদ জুলাই সনদের বাধ্যবাধকতা নিশ্চিত করা এবং বাস্তবায়নের পদ্ধতি নিয়ে আগামী সপ্তাহে বিশেষজ্ঞদের সঙ্গে আলোচনায় বসবে জাতীয় ঐক্যমত্য কমিশন সংবাদ সম্মেলনে ডক্টর আলী রিয়াজ আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের মধ্য দিয়ে জনগণের রায়ে বাংলাদেশকে একটি গণতান্ত্রিক কল্যাণ রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে হবে বললেন তারেক রহমান আলু ও রসুনের দামে স্বস্তি বেড়েছে পেঁয়াজ ডিম মুরগি ও মাছের দাম ইসরা নিরাপত্তা বিষয়ক মন্ত্রিসভায় প্রধানমন্ত্রী নেতা গাজার সিটি দখলের পরিকল্পনা পাশ কাছে অস্ত্র সমর্পণ করবেন ইউক্রেন যুদ্ধ বন্ধে আগামী সপ্তাহে বৈঠকে বসতে যাচ্ছেন নিশ্চিত করেছে এবং এএফসি অনূর্ধ্ব বিশ নারী এশিয়ান কাপ ফুটবলের বাছাই পর্বে তিমুল লেস থেকে শূন্য গোলে হারিয়েছে বাংলাদেশ আসসালামু আলাইকুম আমন্ত্রণ রাত আটটা সংবাদে সাথে আছি আমি সাদি আফরিন এতক্ষণ সংবাদের শিরোনাম শুনছিলেন এবারে বিস্তারিত সংবাদ ঐতিহাসিক জুলাই গণভূথানে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর অন্তর্বর্তী সরকার গঠনের এক বছর পূর্তি হল আজ দু সালের আটই আগস্ট প্রফেসর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে উপদেষ্টা পরিষদ শপথ গ্রহণ করেন বিশ্লেষকরা বলছেন গণ অভ্যুত্থানের যে বিশাল ম্যান্ডেট ও প্রত্যাশা নিয়ে এই সরকার দায়িত্ব নিয়েছে নানা সীমাবদ্ধতা সত্ত্বেও গণ অভ্যুত্থানে নিহত পরিবারের পুনর্বাসন আহতদের চিকিৎসা রাষ্ট্রীয় সংস্কার এবং একটি অবাধ সুষ্ঠু নির্বাচন আয়োজনে সরকারকে বদ্ধ পরিকর বলে মনে হয়েছে খালিদ হাসানের প্রতিবেদন চব্বিশের বৈষম্য বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে ষোলো বছরের চরম ফেঁসিবাদী শাসন ব্যবস্থার বিরুদ্ধে ফুসে ওঠে দেশের ছাত্র জনতা ঐতিহাসিক গণ অভ্যুত্থানে পুরো মন্ত্রিসভা নিয়ে পালিয়ে যায় ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার স্বৈরাচার সরকারের সহযোগী আইন শৃঙ্খলা বাহিনীর শীর্ষ কর্মকর্তারা পালিয়ে যান অনেকেই ঢাকা দেন ফলে অনেকটা ভেঙে পড়ার উপক্রম হয় দেশের আইন শৃঙ্খলা এমনই এক বিশেষ পরিস্থিতিতে নোবেলজয়ী প্রফেসর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে গত বছরের আট আগস্ট অন্তর্বর্তী সরকার গঠিত হয় পলাতক সরকারের হাতে লণ্ড শাসন ব্যবস্থা আর অভ্যুত্থানের পর দেশের মানুষের বিশাল প্রত্যাশা পূরণের চ্যালেঞ্জ নিয়ে যাত্রা শুরু করে অন্তর্বর্তী সরকার এই গভর্নমেন্ট একটা নিয়ে জুলাই এবং এটাই তো বড় ফলশ্রুতিতে গভর্নমেন্টের প্রতি মানুষের এক্সপেকটেশন অনেক বেশি এবং গেল পনেরো ষোলো বছরের যে ল্যাক অফ গভর্নেন্স ওই ল্যাক অফ গভর্নেন্সটা জনপ্রত্যাশাকে আরও বাড়িয়ে দিয়েছে এক বছর খুব বড় সময় কিন্তু না তবে আমি মনে করি যে গভর্নমেন্টের ইন্টেনশনের মধ্যে আমি কোনো অভাব দেখি না তবে আমার মনে হয়েছে যে প্রায়োরিটির ক্ষেত্রে আমি কিছু অসঙ্গতি দেখি সঠিক ব্যক্তিকে সঠিক জায়গায় বসানো এবং মানে আরও সমন্বিত হওয়া দরকার বাংলাদেশ তার গত চুয়ান্ন বছরের কখনই এরকম পরিস্থিতির এবং জনগণের অনেক প্রত্যাশা নিয়ে কিন্তু এসেছে এবং নাগরিক হিসেবে বলেন আমারও সরকারের কাছে অনেক প্রত্যাশা আছে কিন্তু তারপরও আমি যেটি বলবো যে হ্যাঁ কিছু কিছু ক্ষেত্রে সরকার এই যে এখন ঘোষণাপত্র দিয়েছে নির্বাচনের সুনির্দিষ্ট তারিখের দিকে যাচ্ছে এগুলো খুবই আশাপ্রদ জায়গা অবশ্যই দায়িত্ব গ্রহণের এক বছরের মাথায় ঐতিহাসিক জুলাই ঘোষণাপত্র দেয় অন্তর্বর্তী সরকার রাষ্ট্রীয় সংস্কারে সকল দলের সাথে আলোচনা করে ঐকমত্যের ভিত্তিতে চূড়ান্ত হচ্ছে জুলাই সনদ রাজনৈতিক দলগুলোর মধ্যে মতভেদ থাকবে মত থাকবে সহমত তৈরি হবে এবং এর মধ্য দিয়ে পারস্পরিকভাবে আমাদের একটি পূর্ণাঙ্গ একটি সুনিশ্চিত সিদ্ধান্তের দিকে ধাবিত হতে হবে তো সেক্ষেত্রে অবশ্যই আমি বলবো যে সরকারকে তো সাধুবাদ দিতেই হবে কারণ এটা তারা চেষ্টা করছেন রাজনৈতিক দলগুলোকে আস্থায় নিয়ে সামনে এগিয়ে যাওয়া এই যে এতগুলো রাজনৈতিক দলের প্রতিনিধিরা সংসদ ভবনে গিয়ে প্রধান উপদেষ্টার পাশে দাঁড়িয়েছে তো আমি তো মনে করি অত্যন্ত পজিটিভ অত্যন্ত আশাবাদী হওয়ার কথা ভুলে গেলে চলবে না একটা পেরিফেরিয়াল পরিবর্তন কিন্তু হয়েছে রাষ্ট্র ব্যবস্থার বিভিন্ন স্তরে কিন্তু আগের যে সমস্ত মানুষ তারা আছেন এবং তারা মোটিভেটেড হয়েছেন বলেও মনে হয় না ফলে এই গভর্নমেন্টকে অনেকগুলো চ্যালেঞ্জ নিয়ে কিন্তু কাজ করতে হচ্ছে আর একটা পোস্ট রেগুলেশন বা পোস্ট আপরাইজিং গভর্নমেন্টের কিছু অসঙ্গতি থাকে সে কারণের জন্যে বিরাট খুব খুশি হয়ে যাওয়ার মতো বা অনেক কিছু হয়ে গেছে এক বছর ইজ নট টাইম তবে আমি মনে করি যে গভর্নমেন্ট চেষ্টা করছে এবং এই গভর্নমেন্টের সময় থাকার নয় মনে হয়েছে রাজনৈতিক যদি আরও স্বতঃস্ফূর্ত সহযোগিতা পেতেন এবং পান তাহলে অল্প সময় আরও ভালো কাজ করা সম্ভব এছাড়া জুলাই গণ অভ্যুত্থানে নিহত পরিবারের পুনর্বাসন আহতদের সুচিকিৎসা এবং জুলাই হত্যাকাণ্ডের বিচার কাজ এগিয়ে নিচ্ছে সরকার কিছু সংস্কার কিছু ইস্যুকে জাতীয় ইস্যুতে পরিণত করে গেছে আর কি এখন এগুলো বাস্তবায়ন করবে রাজনৈতিক যেটা এগুলো তো অবশ্যই পজিটিভ দিক আর আমি মনে করি যে তারা যদি বিচারটা করতে পারে এইটা হবে বাংলাদেশের জন্য একটা মাইল ফলক যে অন্যায় করলে যে বিচার হয় এই কালচারটা যদি আপনি দ্রুত না করতে পারেন কেউই এটা থেকে রেহাই পাব না আমরা বিচারহীনতার সংস্কৃতি থেকে আর কি আমেরিকার সাথে যে সম্পর্কটা এটা তো একটা জায়গায় সমালোচনা আছে কিন্তু তারপরেও তারা একটা জায়গায় এটাকে থামাইতে পারছে আর কি পঁয়ত্রিশ পার্সেন্ট তো আর হয়নি বিশ পারসেন্ট ডেফিনেটলি এটা তাদের সফল যদি ভালো একটা নির্বাচন করতে পারে এটা সরকারের জন্য একটা গুরুত্বপূর্ণ মাইল ফলক হবে কারণ এ ধরনের নির্বাচন তো দীর্ঘদিন ধরে আমরা দেখতে পাচ্ছি যে সুষ্ঠুভাবে হচ্ছে না বা স্বচ্ছতার ঘাটতি রয়েছে কাজে আমরা চাই একটা সুষ্ঠ নিরপেক্ষভাবে নির্বাচন হোক এবং সরকার যদি সেটি ভালোভাবে করতে পারে না অবশ্যই জনগণের সাধুবাদ পাবে নানা বাধাবিঘ্ন ও সীমাবদ্ধতার মধ্য দিয়ে সাংবিধানিক সকল প্রতিষ্ঠানকে পুনর্গঠনের মাধ্যমে একটি উদার গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় নতুন বাংলাদেশ গঠনে নিরলস কাজ করে যাচ্ছে অন্তর্বর্তী সরকার বিশ্লেষকরা বলছেন ষোলো বছরের ফেসিবাদী শাসন ব্যবস্থার পতনের মধ্য দিয়ে মানুষের মধ্যে যে আকাঙ্ক্ষার সৃষ্টি হয়েছে তা পূরণে রাজনৈতিক দল ও জনগণকে সরকারের পাশে থাকতে হবে খালিদা হোসান বিটিভি নিউজ ঢাকা জুলাই জাতীয় সনদের বাধ্য বাধ্যবাধকতা নিশ্চিত করা এবং বাস্তবায়নের পদ্ধতি নিয়ে আগামী সপ্তাহে বিশেষজ্ঞদের সঙ্গে আলোচনা করবে জাতীয় ঐক্যমত্য কমিশন আর জাতীয় সংসদের এলইডি হলে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব জানান কমিশনের সহ সভাপতি অধ্যাপক ড আলী রিয়াজ বিশেষজ্ঞদের মতামত নেয়ার পর রাজনৈতিক দলগুলোর সাথে বসবে ঐক্যমত্য কমিশন খালিদ হাসানের আরও একটি রিপোর্ট জাতীয় ঐক্যমত্য কমিশন গঠনের পটভূমি বিষয়ে আপনারা রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ সংস্কারের বিষয়ে দুই দফায় দেশের বিভিন্ন রাজনৈতিক দলের সাথে দীর্ঘ আলোচনা করে জাতীয় ঐক্যমত্য কমিশন আলোচনায় এগারোটি বিষয়ে পুরোপুরি ঐক্যমত্য এবং নয়টি বিষয়ে কিছু রাজনৈতিক দলের আপত্তি সাপেক্ষে ঐক্যমত্য প্রতিষ্ঠা হয় জুলাই সনদের বাস্তবায়নের লক্ষ্যে কিভাবে বাধ্যবাধকতা নিশ্চিত করা যায় তা নিয়ে এবার বিশেষজ্ঞদের সাথে বসতে যাচ্ছে ঐক্যমত্য কমিশন ঐক্যমত্যের ভিত্তিতে রচিত এবং প্রত্যাশিত স্বাক্ষরিত সনদের বাধ্যবাধকতা নিশ্চিত করা এবং বাস্তবায়নের পদ্ধতি কী হবে তা রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে নির্ধারণ করা দরকার সেই লক্ষ্যে কমিশন এই বিষয়ে বিশেষজ্ঞদের সঙ্গে আগামী সপ্তাহে আলোচনা করবে ওই আলোচনার আলোকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে পরবর্তী পর্যায়ের আলোচনায় বসবে কমিশন আমরা আশা করি যে এই প্রক্রিয়ায় স্বল্প সময়ের মধ্যে একটি উপযুক্ত সিদ্ধান্তে পৌঁছানো সম্ভব হবে ইতিমধ্যে জুলাই সনদের খসড়া রাজনৈতিক দলগুলোর কাছে পাঠানো হয়েছে তাদের মতামতের ভিত্তিতে সনদের খসড়ায় আরও সংশোধন ও সংযোজন করে আবারও পাঠানো হবে জুলাই জাতীয় সনদের একটি প্রাথমিক খসড়া দল ও জোটগুলোকে গত আঠাইশে জুলাই প্রেরণ করা হয়েছে এই প্রাথমিক খসড়ায় সনদের পটভূমি ঐতিহাসিক প্রেক্ষাপট এবং কয়েকটি অঙ্গীকারের উল্লেখ আছে খসড়াটি কার্যত একটি টেম্পলেট হিসেবে প্রস্তাবিত হয়েছে এবং এই বিষয়ে দলসমূহকে তাদের মতামত পাঠাতে অনুরোধ করা হয়েছে এই খসড়ায় বিব্রত সকল বিষয় বিশেষত অঙ্গীকারের অংশটি কমিশনের সুনির্দিষ্ট প্রস্তাব নয় দলসমূহের মন্তব্যের ভিত্তিতে এই অংশে আরও বিষয়ে যুক্ত হবে এবং এগুলো সংশোধিত হবে প্রস্তাবিত খসড়ার বিষয়ে অনেকগুলো দলের মতামত পাওয়া গেছে এই এইসব মতামতকে সন্নিবেশিত সমন্বয় করে আগামী কয়েকদিনের মধ্যেই একটি পূর্ণাঙ্গ খসড়া কমিশনের পক্ষ থেকে রাজনৈতিক দল ও জোটসমূহের কাছে পাঠানো হবে কমিশনের সহসভাপতি বলছেন সনদের বাধ্যবাধকতা কিংবা কাঠামো কি হবে তা বিশেষজ্ঞ ও রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনায় ঠিক হবে তবে এখানে কমিশনের কোন নিজস্ব মতামত থাকবে না আমরা যেটা বলেছি সেটা হচ্ছে বিশেষজ্ঞদের কাছে প্রশ্ন করা যেটা বাস্তবায়নের পদক্ষেপে রাজনৈতিক দলগুলোর অবস্থানের বিষয় আছে তাই না তো ফলে রাজনৈতিক দলগুলোর মতামতের উপর নির্ভর করবে বিশেষজ্ঞদের মতামতের উপর নির্ভর করে যে বাস্তবায়নের পথটা কী হবে আমরা কোনো পূর্ব নির্ধারিত অবস্থান থেকে কমিশন বাস্তবায়নের কোনো পতিক দিক সুপারিশে কিছু সেটাই হচ্ছে আমাদের অবস্থা বিশেষজ্ঞদের পর রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনায় স্বল্প সময়ের মধ্যেই জুলাই সনদ চূড়ান্ত করা সম্ভব হবে বলে আশা ঐক্যমত কমিশনের খালিদা হোসেন বিটিভি নিউজ ঢাকা মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার বলেছেন নারীরা যোগ্যতা কমিটমেন্ট ও আন্তরিকতার দিক থেকে এগিয়ে তাই আগামী বাংলাদেশে নারীরাই হবে মূল শক্তি আজ বিকেলে ফার্মগেট কৃষিবিদ ইনস্টিটিউশনে জুলাই কন্যা ফাউন্ডেশন আয়োজিত জুলাই কন্যা এভার দু পঁচিশ অনুষ্ঠানে তিনি কথা বলেন জুলাই কন্যা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা সভাপতি জেন্নাতুল নাইম প্রমের সভাপতিত্বে আরও বক্তৃতা করেন শহীদ আব্রার ফাহাদের মা স্ট্যাম্পোর্ড বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী নুসরাত জাহান টুম্পা শহীদ নাইমা সুলতানার মা এবং জুলাই গণ অভ্যুত্থানে আহত যোদ্ধা আয়মান সমাজের প্রতিটি ক্ষেত্রে নারীদের আরও গুরুত্ব দেওয়ার কথা বলেন উপদেষ্টা চল্লিশ ধারা ভাঙার কথা উঠল। তখন কিন্তু সেই সময় যে কয়জন নারী বিশ্ববিদ্যালয়ে ছিল তারা কিন্তু সামনে সারিতে ছিল এর মধ্যে মেহরাও আহত হয়েছে তারপর শহীদ হয়েছে এবং তাদের সংখ্যা যতই কম হোক তারা যে দৃঢ়তা দেখিয়েছে সেটা কিন্তু আমরা কখনোই ভুলবো না এবং প্রত্যেকটা ছেলে যারা নাকি বাইরে গেছে প্রত্যেকটা ছেলের পিছনে তাদের মায়েরা ছিল অনুষ্ঠানে একশো নির্বাচিত নারীদের হাতে আনুষ্ঠানিকভাবে জুলাই কন্যা অ্যাওয়ার্ড দু হাজার পঁচিশ সম্মাননা ক্রেস তুলে দেওয়ার পাশাপাশি তাদের জীবন ও কর্মভিত্তিক সাফল্যের গল্প তুলে ধরা হয় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে মতবিনিময় বিনিময় করেছেন যুগপথ আন্দোলনে অংশগ্রহণকারী দলগুলো দুপুরে গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয় মতবিনিময়ে বারো দলীয় জোট সমমনা জোট এলডিপি ও লেবার পার্টি নেতারা উপস্থিত ছিলেন এছাড়া বিএনপির পক্ষে মহাসচিব মির্জা ফখরেসাবা আলমগীর স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বেগম সেলিমা রহমান ও দলটির ভাইস চেয়ারম্যান আবদুল আওয়াল ও উপস্থিত ছিলেন তারেক রহমান সূচনা বক্তব্যে বলেন দীর্ঘ আন্দোলন সংগ্রামের ধারাবাহিকতায় জুলাইয়ের ছাত্র জনতার অভ্যুত্থানে ফাসিবাদের পতন হয়েছে আসন্ন নির্বাচনের মধ্য দিয়ে জনগণের রায়ে বাংলাদেশকে গণতান্ত্রিক একটি কল্যাণ রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে হবে ডেঙ্গুর পাশাপাশি রাজধানীতে বাড়ছে এডিস মশাবাহিত রোগ চিকুনগুনিয়া ডেঙ্গু ও চিকুনগুনিয়ার উপসর্গ প্রায় একই রকম হলেও চিকুনগুনিয়ায় জ্বরের পাশাপাশি শরীরে প্রচন্ড ব্যথা হয় তাই জ্বর হলেই দেরি না করে চিকিৎসকের পরামর্শ গ্রহণের তাগিদ বিশেষজ্ঞদের সরফুল ইসলামের রিপোর্ট বর্ষাকালীন এই সময়ে ঘরে ঘরে বেড়েছে জ্বর সর্দি কাশি গলা ব্যথা ও শরীর ব্যথা সহ ভাইরাসজনিত নানা রোগের প্রকোপ রাজধানীর বিভিন্ন হাসপাতাল ঘুরে দেখা গেছে আগত রোগীদের ভিড় বেড়েছে ডেঙ্গুর পাশাপাশি চিকুনগুনিয়া রোগের প্রকোপ চার দিন পাঁচ দিন যাব জ্বর দিনে মোটামুটি ভালোই থাকে রাত হলে এই জ্বরটা বেড়ে যায় শুধু জ্বর ছিল আর কি হ্যাঁ জ্বর থেকে এই ইফেক্টগুলো হয়েছে আর কি হ্যাঁ নর্মালি আদার্স করছে নয় কিন্তু হাত পা এবং মুখ ফুলে গিয়েছিল হ্যাঁ এমন লাগতেছে থাইকা থেকে মানে পুরো শরীরে জ্বরটা যা আসে কিছুনি সিস্টেম ঝাঁকি আসে এরপরে ধরে মানে মাথাটা তো সব পুরো ধরা ওষুধ খাইলে কমে আবার ভারে ওষুধ জয়েন্টে জয়েন্টে ব্যথা ছিল তো গতকাল ডাক্তার দেখাইছি ওনারা ডেঙ্গু টেস্ট দিয়েছে ডেঙ্গুর রিপোর্টটা ভালো আলহামদুলিল্লাহ আর আজকে সিবিসিটা বের হচ্ছে সিবিসির রিপোর্টটা আলহামদুলিল্লাহ ভালো চিকিৎসকরা বলছেন এডিস মশাবাহিত রোগ ডেঙ্গু ও চিকুনগুনিয়ার উপসর্গ একই ধরনের তবে ডেঙ্গুতে জ্বরের পাশাপাশি ব্যথা কম থাকলেও চিকুনগুনিয়ায় জ্বরের পাশাপাশি শরীরের গিটে গিটে প্রচণ্ড ব্যথা হয় ডেঙ্গুর পরীক্ষা সব জায়গায় হলেও চিকুনগুনিয়ার পরীক্ষা সবখানে হয় না তাই রোগীদের পড়তে হয় বিড়ম্বনায় তাই গত সপ্তাহ থেকে রাজধানীর ন্যাশনাল ল্যাবরেটরি ইনস্টিটিউটে শুরু হয়েছে চিকুনগুনিয়া পরীক্ষার সুবিধা আমাদের এখানে চিকুনগুনিয়ার পেশেন্ট সব সাসপেক্টেড হিসেবে ভর্তি হচ্ছে আমরা সিমটম দেখে ক্লিনিক্যালি বলছি কোন পেশেন্টটা চিকুনগুনিয়া হতে পারে তবে যেহেতু ডেঙ্গু এবং চিকুনগুনিয়ার সিমটমগুলো কাছাকাছি এই আমরা আগে ডেঙ্গিটা এক্সক্লুড করে নিই টেস্ট করে যদি দেখি যে ডেঙ্গি নেগেটিভ তখন ক্লিনিক্যাল সিমটম অনুযায়ী আমরা বলি এটা সম্ভবত চিকুনগুনিয়া কারণ চিকুনগুনিয়ার টেস্ট খুব বেশি না এই জন্য আমরা সাসপেক্টেড বলছি ডেঙ্গু ও চিকুনগুনিয়ার যেহেতু তাই মশক নিধনে কার্যকর উদ্যোগ গ্রহণই পারে ডেঙ্গু ও চিকুনগুনিয়ার হাত থেকে আমাদের রক্ষা করতে বলছেন চিকিৎসকরা আপনার নিজের বাসা পরিষ্কার রাখেন বাসার আশেপাশে পরিষ্কার রাখেন যে কোথাও কোনো যেন ময়লা না জমে বৃষ্টির সিজন পানি জমে না থাকে সেগুলো সপ্তাহে একদিন অ্যাটলিস্ট পরিষ্কার করেন নিজের ঘরেও পরিষ্কার করেন আর পার্সোনালি তিনটা জিনিস একটু সাবধান থাকতে হবে মশা যেন না কামড়াতে পারে ফুল স্লিভ পোশাক পরলে মশার আক্রমণ একটু কম হতে পারে অন্ধকার জায়গাগুলিতে বসবেন না আর দুই নাম্বার যেটা সেটা হচ্ছে অবশ্যই মশারি ব্যবহার করবেন এডিস মশার কামড় থেকে বাঁচতে সচেতনতার পাশাপাশি মশক নিধন কার্যক্রম জোরদার করার পরামর্শ বিশেষজ্ঞদের শরীফুল ইসলাম বিটিভি নিউজ ঢাকা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের উপর দুই ধাপে অতিরিক্ত পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করেছেন যাতে মোট শুল্ক দাঁড়িয়েছে পঞ্চাশ শতাংশ এই সিদ্ধান্তে ভারতের একাধিক রপ্তানি খাত বড় ধাক্কার মুখে পড়লেও বাংলাদেশের জন্য তৈরি হচ্ছে নতুন বাজার দখলের সুযোগ বিস্তারিত জানাচ্ছেন সাত আগস্ট থেকে কার্যকর যুক্তরাষ্ট্রের নতুন শুল্ক ভারতের রপ্তানিতে বড় ধাক্কা দেবে অতিরিক্ত পঁচিশ শতাংশ শুল্ক আরোপের ফলে ভারতের পণ্যে মোট শুল্ক দাঁড়িয়েছে পঞ্চাশ শতাংশ মার্কিন শুল্ক আরোপে প্রধানত ক্ষতিগ্রস্ত হবে ভারতের বস্ত্র ও পোশাক শিল্প এ খাতে বার্ষিক রপ্তানি কমবে দশ দশমিক তিন বিলিয়ন ডলার রত্ন ও গয়না খাতে বারো বিলিয়ন ডলার চিংড়ি খাতে দুই দশমিক দুই চার বিলিয়ন ডলার চামড়া ও জুতা খাতে এক দশমিক এক আট বিলিয়ন ডলার রাসায়নিক খাতে দুই দশমিক তিন চার বিলিয়ন ডলার এবং বৈদ্যুতিক পণ্যের দাম বেড়ে যাওয়ায় রপ্তানি চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত কমে যেতে পারে বিশ্লেষকদের মতে ভারতের রপ্তানি কমে গেলে বাজার হারানো খাতগুলোতে বাংলাদেশের রপ্তানির বড় সুযোগ তৈরি হবে যুক্তরাষ্ট্রে বাংলাদেশের তৈরি পোশাক রপ্তানি খাত আরও বাড়ানো সম্ভব হবে ভারতের তুলনায় বাংলাদেশের চিংড়িতে শুল্ক কম থাকায় প্রতিযোগিতায় এগিয়ে যাওয়ার সুযোগ তৈরি হবে ভারতের শুল্ক পঞ্চাশ ভাগ হওয়ায় বাংলাদেশ বিকল্প উৎস হিসেবে লাভবান হতে পারে হালকা প্রকৌশল ও ইলেকট্রনিক্স খাতে ভারতের শুল্ক বেড়ে যাওয়ায় এ খাতেও সুযোগ তৈরি হবে তবে বিশেষজ্ঞরা সতর্ক করেছেন এই সুযোগ কাজে লাগাতে হলে বাংলাদেশের রপ্তানিকারকদের পণ্যের মান উৎপাদন ক্ষমতা ও সময়মতো ডেলিভারি নিশ্চিত করতে হবে পাশাপাশি যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক আরও দৃঢ় করতে হবে মিম আক্তার বিটিভি নিউজ এবারে আন্তর্জাতিক সংবাদ